কথিত আছে, দুর্গার তনয় কার্তিক নাকি অবিবাহিত ছিলেন। সেই কথা নিয়ে নানা প্রচলিত আছে। সব থেকে বেশি শোনা যায় মূলত তার প্রেম ও মাতৃভক্তির কারণটি। একদিন কার্তিক দানব কুলকে ধ্বংস করে বাড়ি ফিরছিলেন। কার্তিক সেই তরুণীর সঙ্গে পরিচয় করে জানতে পারেন তার নাম উষা। রূপবতী দেবকন্যার প্রেমে ফাঁদে জড়িয়ে পড়েন কার্তিক, বিয়ের প্রস্তাব দিয়ে বসেন। এরপর উষাকে সঙ্গে নিয়ে কৈলাসের কাছে পৌঁছান কার্তিক। সেখানে গিয়ে তার উপলব্ধি হয় বিয়ের আগে মায়ের অনুমতি দরকার। অতএব উষাকে এই ধান খেতে দাঁড় করিয়ে মা দুর্গার কাছে অনুমতি নিতে যান। দেবী দুর্গা এক কথাতে অনুমতিও দেন বিয়ের জন্য। এরপর বর সেজে ধান ক্ষেতের উদ্দেশ্যে রওনা দেন। হঠাৎ মনে পড়ে যায় মাকে তো প্রণামই করা হয়নি। অতএব ফের ফিরে যান মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে চক্ষু ছানা বড়া হয়, দেখেন মা রান্নাঘরে বসে তাড়াহুড়ো করে খেতে বসেছে। কেন এত তাড়াহুড়ো করে খাচ্ছেন মা? কৌতূহলের বশে কার্তিকের প্রশ্ন করে দেবী দুর্গা। উত্তরে দুর্গা বলেন, পুত্রবধূ বাড়িতে আসার পর যদি আমাকে খেতে না দেয়, সেই ভয়েই আগে থেকে খেতে বসে গেছি। এই কথা শুনে চোখ ভিজে যায় কার্তিকের। সেই মুহূর্তে বিয়ের চিন্তা বাতিল করে কার্তিক। এদিকে কার্তিকের প্রতীক্ষায় কথা শুনতে পেয়ে লজ্জায় ধান খেতেই লুকিয়ে পড়েন উষা। কার্তিক মাসে ধানের যে শীষ বের হয়, অনেকে বলে সেই শীষ নাকি উষা। অনেকের মতে কার্তিক ঠাকুর চিরকুমার, আসলে তা নয়। কার্তিকের জন্ম আমাবস্যা তিথিতে। একটু বড় হলে দেবতারা তাকে জানালেন তার বংশ পরিচয়। ষষ্ঠ দিনে তার দেব সেনাপতিত্ব অভিষেক ও দেব সেনাপতির আধিপত্য লাভ এবং পাঠালেন তারকাসুরের সঙ্গে যুদ্ধে। নিয়মিত তারকাসুর বধ হলেন কার্তিকের হাতে। শুক্লা ষষ্ঠী তিথিতে দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে হয়। একমতে তার পত্নী দেবসেনা হলেন ব্রহ্মার কন্যা। এই যুদ্ধের প্রতীকী দেবতা হলেন ষড়ানন কার্তিক, যিনি আমাদের জয়যুক্ত করেন।